হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়। আজ আমি গীতার থেকে একটু আলোচনা নিয়ে আসছি আপনাদের সামনে। গীতাতে বলা হয়েছে, ঈশ্বর কারো পাপ গ্রহণ করেন না, কারো পুণ্য গ্রহণ করেন না। এই যে কথাটা বলছেন যে ঈশ্বর যদি পাপ পুণ্য গ্রহণ না করেন, তাহলে আমরা কিভাবে পাপ করি? সে গ্রহণ করে না, আমাদের পাপেরও কোনো প্রয়োজন হয় না। তবে আমরা এই যে পাপ এবং পুণ্য এগুলা করব কেন? গ্রহণ করেন না, আমরা তো যাই কিছু করি না কেন? কেউ ভালো কর্ম করে, কেউ পাপ কর্ম করে, এগুলা যে কর্মগুলি করা হয় এর মধ্যে ঈশ্বরের কোনো হাত নেই। কারণ ঈশ্বর এই জীবকে ইচ্ছা শক্তি দিয়েছেন, এই ইচ্ছা শক্তির সাহায্যেই পাপ পুণ্য করে থাকেন। তো যে ইচ্ছা শক্তিটা কি? আমার যে আত্মাটা আছে, জীবাত্মাটার ভিতরে ইচ্ছা শক্তি। আমি ইচ্ছা করলে সাধু হইতে পারি, ইচ্ছা করলে আমি দুষ্কৃতি করে হইতে পারি, ইচ্ছা করলে আমি ইচ্ছা করে আমি অশিক্ষিত হইতে পারি, শিক্ষিত হইতে পারি, যদি আমার আগ্রহ না থাকে, আমার ইচ্ছা শক্তিটা জাগ্রত না হতে। আমি কর্মিক হইতে পারি, আবার ইচ্ছা করলে ইচ্ছা শক্তি না থাকলে আমি অকর্মিক হয়ে যাই। এই যে ইচ্ছা শক্তিটা, এইটা শক্তিটা কিন্তু যার যার ব্যক্তিগত, এটার উপরে ভগবান কখনো হস্তক্ষেপ করে না। পাপ পুণ্য আমরা আমাদের ইচ্ছা শক্তির দ্বারাতেই করে থাকি। কীরকম? অজ্ঞান দ্বারা জ্ঞান আচ্ছন্ন করে রহিয়াছে। এই জ্ঞানটাকে, আমাদের যে ভিতরে যে জ্ঞান আছে, এই যে আত্মজ্ঞান, এটাকে অজ্ঞানের দ্বারাতে, বিষয় বাসনার দ্বারাতে আমাকে এটা আচ্ছন্ন, মানে কি ঢাকা দিয়া রাখছেন, ঢাইকা রাখছেন। এই জন্য এই জীব মোহিত হইয়া ইন্দ্রিয় আসক্ত হইয়া থাকেন, ইন্দ্রিয়গুলো আসক্ত হন। এই আসক্ত হন কিভাবে? এটি হলো যেমন সূর্য যেমন কখনো কখনো মেঘে ঢাকা পড়িয়া যায়। তো যখনই তেমন কিন্তু এই অজ্ঞান দিয়া যখনই ডাইকা রাখে, তখন আমরা আলো পাই না, আমরা অজ্ঞানে আচ্ছন্ন হইয়া থাকি এবং পাপে আবদ্ধ হইয়া থাকি, পাপে আটকে থাকি। কারণ আমাদের সেই যে আচ্ছন্ন ডাইকা রাখছে মেঘে, তদ্রূপ আমাদের সেই জ্ঞানকে, আত্মজ্ঞানকে ঢাকা দিয়া রাখছে। তাই তখনই আমরা পাপে পরিণত হই। আবার যখন বাতাসের সাহায্যে, এই বাতাসের সাহায্যে মেঘ সরে যায়, তখন কিন্তু সূর্য উদয় হয়, তখন কিন্তু অন্ধকার দূর হয়ে যায়। যখনই অন্ধকার দূর হয়ে যায়, এই তখনই আমরা এই মোহ, আমাদের যে মোহ আচ্ছন্নটা কাইটা যায়, কাইটা গেলে আমরা পুণ্যের পথে চলে যেতে পারি। এই পুণ্যের পথে তখনই আমাদের চলে যাওয়া সম্ভব হয়। যেমন অন্ধকার হইল পাপ আর আলো হইল পুণ্য। তাই যখনই আচ্ছন্নটা কেটে যায়, আমাদের এই মোহ আচ্ছন্ন কেটে যায়, তখনই আমরা কি করবি, আত্মজ্ঞানে উদয় হয়, তখন আমরা পুণ্যের পথে চলে যেতে পারি। এখন এই যে কথাগুলি হইল যে আমরা কেন এই আসন্নে পড়ে থাকি, কারণ ঈশ্বর কাউকে জন্ম দেন না, কাউকে কর্ম দেন না, আবার কাউকে মৃত্যুও দেন না, আবার কারো কর্মফল তিনি ঈশ্বর গ্রহণ করেন না, কোনোটাই কিন্তু কারো নেয় না। তবে এই যে নিতেছে না, এই জগতে এই আত্মাটা, জীবাত্মাটা আমাদেরকে ব্রহ্ম শক্তি দ্বারা এই জগতে পাঠাইয়াছেন এবং এই ব্রহ্ম শক্তি দ্বারা চালিত মানুষ কিন্তু ব্রহ্মের শক্তিতে আমরা যাই আছি, এই ব্রহ্ম জ্ঞান এই যে আমার ভিতরে আছে, এই ব্রহ্মের শক্তি দ্বারা আমরা চলে থাকি। কারণ হলো কি, ভগবানের আমরা কিন্তু ক্ষুদ্র অংশ, কিন্তু অংশ তাই কিন্তু আমরা ভগবান না। আমাদেরকে এই ক্ষুদ্র অংশ দিয়ে পাঠাইয়াছে যেন এই ব্রহ্ম শক্তি, এই ব্রহ্ম শক্তির দ্বারাতে আমরা চালিত। এখন এই সকলেরই একটা নিজস্ব স্বাধীনতা আছে বা ইচ্ছা শক্তি আছে। এই ইচ্ছা শক্তি দ্বারাতে জীব নিজে নিজের যাই কিছু সে করতে বা চাইতে পারে। যে কর্মফলে তখন এই কর্মফলেতে ইচ্ছা শক্তিটা আবদ্ধ হইয়া থাকে। কর্মফলের দ্বারা জন্ম হয় না। জন্ম হলে যখন এই কর্মফল তার যদি ভালো হয়, এই পূর্ণ কর্মফল দ্বারা আর পৃথিবীতে তার আসতে হয় না, তার কিন্তু জন্ম হয় না। যদি জন্ম না হয় তার মৃত্যু হয় না। তাই ঈশ্বর কিন্তু জন্ম মৃত্যু দেন না। আমাদের জন্ম মৃত্যু আমরা নিজেরই তৈরি করি। এই মোহে আচ্ছন্ন হইয়া আমরা কর্মফলের দ্বারাতে বারবার পৃথিবীতে আসতে থাকি, যাইতে থাকি। যতদিন পাপ কর্ম শেষ না হয় ততদিন পৃথিবীতে আমাদের আসতে যেতে হয়। আর যখনই আমরা এই পুণ্য কর্ম করব তখন আমাদের আর জন্ম নিতে হয় না। তখন ভগবত ধামে যখন যেতে হয় পারা যায়, তখন তার জন্ম হবে না এবং তার মৃত্যু হবে না। তাই জন্ম মৃত্যু আমাদের দাঁড়াতে হয়ে থাকে এবং এটি আমাদের ইচ্ছায় আমরা কিন্তু হয়ে থাকি। যে যেমন কর্ম করে সে তেমনই জন্ম হয়। কেউ পশুর কর্ম করলে পশুর জন্ম হয়। এভাবে জন্ম বৃত্তান্ত চলে আসে। যা হোক, আমি যে আলোচনাটুকু করলাম এটাতে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। আমি অধম, আমার আলোচনা এখানে আমি বিশ্রাম নিলাম। ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।